হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আরেকটি ভিডিও। আজকে মাছের ভর্তা বানাবো, আর সাথে মাছের ভর্তায় দেওয়ার জন্য কিছু আদামনকি পাতা নিয়েছি, যেগুলো আমার বাগানে হয়েছিল। এই তো সব জোগাড় যন্ত্র করে আস্তে আস্তে মাছ বেছে মাছগুলো আগে বেটে নিয়েছি। তারপরে যে ভেজে রাখা যে কাঁচামরিচগুলো ছিল সেগুলো আগে বেটে নেব। বড় পাটায় বাটাবাটি করতে আমার তেমন ভালো লাগে না, তাই ছোট পাটায় নিয়ে নিয়েছি। বড় পাটাও আছে, সেগুলোতে মশলা বাটাবাটি করে, তাই ওগুলো তার ভর্তা বাটাবাটি করতে ভালো লাগে না। পেঁয়াজ বেটে নিলাম, যেটা আগে ভাজা ছিল, পরে আলুগুলো একটু ভেঙে সেগুলোকে বেটে নেব। পাটা ছোট হওয়ার কারণে যেগুলো আগে বেটেছি সেগুলো আগে একটা বাটিতে তুলে নিয়েছি, যাতে বাটতে সুবিধা হয়। আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, তাই নিজে ভিডিও নিজে করি। আলু বাটা শেষ হয়ে গেলে তারপর ধনে পাতা একটু পাটার সাথে ডলে নিব, হয়ে আসে। তারপরে এই যে ধনে পাতা, আলু, মরিচ, মাছ বাটা আর একটু কাঁচা পেঁয়াজ নিয়ে প্রথমে কাঁচা পেঁয়াজগুলো একটু লবণ দিয়ে চটকে নেব, যাতে একটু নরম হয়ে আসে, আর না হয় খাওয়ার সময় কামড়ে পড়লে ভালো লাগবে না খেতে। কিছু আদা মনকে পাতাগুলো কুচি করে রেখেছি, সেগুলো এখানে দিয়ে দিলাম। তারপর একটু সরিষার হাতে নিয়ে একসাথে সব কিছু আবার মেখে নেব। এই তো হয়ে গেল আমার মাছ ভর্তা রেডি। আর এই টাকি মাছের ভর্তাটা আমার খুবই পছন্দের একটি ভর্তা, বাসার সবাই অনেক পছন্দ করে।